নমস্কার, আপনারা দেখছেন digital khabrilal আর আমি মোহন সিং। আসানসোল কাজী নজরুল ইউনিভার্সিটিতে দেখানো হলো বিক্ষোভ। তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বিভিন্ন দাবি দাবা নিয়ে এদিন দেখানো হলো বিক্ষোভ। তাদের দাবি, ঠিক করে পরিচালন করতে পারছে না কাজী নজরুল ইউনিভার্সিটি কর্তৃপক্ষ এই ইউনিভার্সিটিকে, তাই তারা বিভিন্ন ছাত্র ছাত্রীদের দাবি নিয়ে তারা রীতিমতো বিক্ষোভ করেন এবং ভিসি ভাইস চ্যান্সেলরের যে দপ্তর, তার দপ্তরের গেটের সামনে তালা ঝুলিয়ে দেন।
TMCP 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 জিন্দাবাদ। TMCP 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 জিন্দাবাদ। TMCP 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 জিন্দাবাদ।
ভিসি হটাও, আরে রেজিস্টার হটাও, আরে রেজিস্টার হটাও, আরে ডুপ্লিকেট ভিসি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আরে ডুপ্লিকেট ভিসি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আরে ভিসি কেএনইউতে বাস বন্ধ করা হলো কেন? ভিসি তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। কেএনইউতে বাস বন্ধ করা হলো, ভিসি তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
হয়েছে মূলত তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে, কাজী নজরুল বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে আন্দোলন করা হয়েছে। ছাত্রছাত্রীদের যে টাকা দিয়ে তারা ভর্তি হয়, প্রথম কথা এখানে ফিজ অনেক বেশি নেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের থেকে। বিভিন্ন ক্ষেত্রে ছাত্রছাত্রীদের ফিজ সেমিস্টার প্রতি 20,000, 27,000 এরকম করে ফিজ নেওয়া হচ্ছে, যেটা প্রফেশনাল কোর্স সেই কোর্সগুলো। এইভাবে ছাত্রদের উপর অন্যায়ভাবে অত্যাচার চলছে। এই অত্যাচারের বিরুদ্ধে আজকে কাজী নজরুল বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ সরব হয়েছে। তাদের মূল দাবি এবং আমাদের মূল দাবি হচ্ছে ফিজ কমাতে হবে।
তো দেখুন কন্টিনিউ চলছে আন্দোলন, হচ্ছে এখানে ছাত্রদের অস্তিত্বের লড়াই, আর একদিকে হচ্ছে যে প্রশাসনের ক্ষমতা প্রদর্শন, যে ভিসি, রাজ্যপাল, এরা যারা প্রশাসনিক পদে রয়েছে তারা ক্ষমতা প্রদর্শন করছে কাদের উপরে? ছাত্রদের উপর। এরা প্রশাসনিক যে ক্ষমতা, সেই ক্ষমতাকে অপব্যবহার করছে। এবং আমি জানি আজকেও এরা প্রশাসনিক ক্ষমতা অপব্যবহার করবে, কোনোদিন ছাত্রদের কথা এরা মাথায় রেখে কোনো কাজ করেনি আজ পর্যন্ত। অথচ ছাত্রদের যে টাকা, আমাদের যে ইউনিভার্সিটিতে যে রেভিনিউ ওঠে, যা ছাত্রছাত্রীরা অ্যাডমিশনের সময় যে টাকা দিয়ে ভর্তি হয়, সেই টাকা এরা কোর্টে কেস করা করে খেলা খেলছে। এক পক্ষ কেস করছে, আর এক পক্ষ ইউনিভার্সিটি থেকে টাকাটা উকিলকে দিয়ে দিচ্ছে। এই ছাত্রদের টাকা নিয়ে যদি এরকম ছিনিমিনি খেলা হয়, ছাত্রদের টাকাগুলো যদি আজকে কোর্টে দেওয়া হয়, ছাত্রছাত্রীদের উন্নয়ন কোথার থেকে হবে? ইউনিভার্সিটির উন্নয়ন কোথার থেকে হবে? এদের মুখ্য ভূমিকা ইউনিভার্সিটির উন্নয়ন নয়, এদের ক্ষমতায় টিকে থাকাটা, এদের ক্ষমতা প্রদর্শন করাটা। রাজ্যপালের অস্তিত্ব নিয়ে পরে যে ক্ষমতা প্রদর্শন চলছে, সেইটাকে টিকিয়ে রাখার লড়াই এদের।
ভিসি অত্যাচার মানছি না, মানবো না। সাধারণ ছাত্রছাত্রীদের টাকা কেন ভিসি তুমি জবাব দাও। সাধারণ কেএনইউর ছাত্রছাত্রীদের 50 লাখ টাকা কোর্টে দেওয়া হবে। জবাব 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 চাই। তৃণমূল ছাত্র পরিষদ মমতা ব্যানার্জি। আরে ডুপ্লিকেট ভিসি মানছি না, মানবো না। আর ডুপ্লিকেট ভিসি মানছি না, মানবো না।
লাগাতার আন্দোলন পর আন্দোলন এই কাজী নজরুল ইউনিভার্সিটিতে হতেই থাকে। এর কি প্রভাব ছাত্রদের উপরে পড়তে পারে? আসানসোল থেকে ডিজিটাল খাবরিলালের জন্য মোহন সিং।
digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।